আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় ভাই ও বোনেরা? আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনার পেজটা কিভাবে সুন্দর আছে বুঝতে পারবেন কিভাবে ফেসবুক নোটিফিকেশন দিয়ে আপনাদের জানিয়ে দিয়েছে কোন জায়গা থেকে ভিডিওগুলো আপলোড দিলে আপনাদের ভিডিওগুলো ফর ইউতে চলে যাবে। ফেসবুক নিচে থেকেই বলে দিচ্ছে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা ভিডিওগুলো আপলোড দিবেন। চলে গেলাম ফেসবুক অ্যাপস অফিসিয়াল অ্যাপসে। যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর পেশাদার বোর্ড এখানে চলে গেলাম। তারপর লেখা আছে পরবর্তী ধাপ বা নেক্সট ধাপ। বাংলা করার জন্য, আপনাদের বোঝানোর জন্য আমার পেজটি বাংলা করে দিয়েছি, যাতে আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, এটা আমার নতুন পেজ, এক সপ্তাহ হলে খুলেছি, কাজ বেশি করি না। তো এইখানে ফেসবুক চারটি অপশন দিয়েছে। প্রথম যে অপশনটা দিয়েছে সেটা হলো পেজটি সুপারিশ করা যেতে পারে। ফেসবুকে বলতেছে যে আমার পেজটি সুপারিশ করা যেতে পারে, আরো বেশি আপনার পেজে শেয়ার করার জিনিস দেখতে পারেন, কারণ আরো তাদেরকে আপনার পেজ দেখার পরামর্শ দিতে পারে। ফেসবুক নিজে থেকে বলতেছে যে আপনার পেজটা আরো ভালো করতে পারেন, আপনার পেজটা ভালো নিয়ে যেতে পারেন, এই পরামর্শ আমরা দিতে পারি, ফেসবুক নিজেই বললে। তারপরে এখানে ক্লিক করার পরে এখানে ফেসবুক বলতেছে আপনার পেজ দেখার সুপারিশ করা যেতে পারে। ফেসবুক বলতেছে প্রস্তাবিত হওয়ার যোগ্যতা আবারও ফিরে পাওয়ার কারণে এখন আপনার পেজ শেয়ার করা সবকিছু আরো বেশি লোক দেখতে পারবে, ফেসবুক বলতেছে। এইখানে দেখেন তিনটা অপশন দেওয়া আছে। এক নম্বরে ফটো বা যে কোনো লেখা লেখা কমেন্ট পোস্ট করতে পারেন, দ্বিতীয়ত হলো স্টোরি, তৃতীয়ত হলো রিল ভিডিও। আশা করি বুঝতে পারছেন। প্রথম যে ছবির অপশনটা দেওয়া, সেখান থেকে ছবি অথবা কোনো কিছু লেখা এখান থেকে পোস্ট করেন। এটা ফেসবুক বলতেছে নিজে থেকে যে আপনি এইভাবে কাজগুলা করেন। দ্বিতীয়ত হলো স্টোরি। স্টোরিতে যে কোনো ছবি বা আপনার ভিডিও যে কোনো কিছু আপলোড দেবেন স্টোরিতে।
ফেসবুক বলতেছে।
আসসালামু আলাইকুম।
এই দেখেন, আমি আবার প্রথম যে অপশনটা ছবির মধ্যে ক্লিক করলাম, এটা দেখাচ্ছি আপনাদের, বাতিল করে দিলাম, আবার চলে গেলাম। এখন স্টোরির অপশনটা দেখাতেছি। এইখান থেকে যে কোনো ছবি অথবা ভিডিও আপনি স্টোরিতে ছাড়তে পারেন, আপনার বন্ধুরা দেখতে পারে। তিন নম্বর হলো রিল। এখান থেকে যে কোনো রিল ভিডিও আপলোড দিবেন, ফেসবুক বলতেছে।
আমরা খারাপ।
এই আমার একটা ভিডিও, এখান থেকে রিল ভিডিও গুলো আপলোড দিবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এইভাবে ফেসবুক আপনার পেজটা কিভাবে সুস্থ থাকবে এইভাবে ফেসবুক বলে দিচ্ছে। আপনি এই জায়গা থেকে যদি ভিডিওগুলো আপলোড দেন তাহলে আপনার ভিডিওগুলো অবশ্যই পরবর্তী তাড়াতাড়ি চলে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যাতে পরবর্তীতে ফেসবুক আপনার এই নোটিফিকেশন গুলো যদি দেয় তাহলে আপনি এইভাবে এইভাবে কাজগুলো করবেন।